আমরা মনে করি ভোটের দামামা সেদিন হয়েছে যেদিন এসআইআর শুরু হয়েছে।
সন্দেশখালিতে দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু, তুষখালী জুড়ে তৃণমূলের দেওয়াল লেখায় ভোটের বার্তা। বারবার খবরের শিরোনামে উঠে আসা সন্দেশখালিতে এবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করল তৃণমূল কংগ্রেস। সন্দেশখালীর তুষখালী এলাকা জুড়ে দেওয়াল লেখার মাধ্যমে ভোটের প্রচারে নামল শাসক দল। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো ও ব্লক সভাপতি দিলীপ মল্লিক। দেওয়াল লেখায় লেখা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থীকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। উল্লেখযোগ্যভাবে দেওয়ালে কোথাও প্রার্থীর নাম উল্লেখ করা হয়নি। এ প্রসঙ্গে বিধায়ক সুকুমার মাহাতো ও ব্লক সভাপতি দিলীপ মল্লিক জানান, বিধানসভা ভোটে দলের প্রার্থী কে হবেন তা তাদের কাছে মুখ্য বিষয় নয়। দলের পক্ষ থেকে যাকে প্রার্থী করা হবে তৃণমূলের সকল কর্মী সমর্থক তার হয়ে লড়াই করবেন। তাদের বক্তব্য, প্রার্থী আমাদের কাছে বড় নয়, দলটাই বড়। যে প্রার্থী হবে সে তৃণমূলেরই একজন সৈনিক। সন্দেশখালীর মাটিতে তাকেই আবার জয়ী করা হবে। এই ভাবনাকেই সামনে রেখে দু হাজার ছাব্বিশ সালকে লক্ষ্য করে আগাম ভোটের প্রচার শুরু করে দিয়েছে সন্দেশখালীর তৃণমূল নেতৃত্ব।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিজেপি ভয় পাচ্ছে বলে আমাদের আইপ্যাকের অফিসে হামলা চালিয়েছে ইডি দিয়ে। তো এই তার মানে বুঝতে হবে যে বিজেপি ভয় পাচ্ছে যে এখানে পশ্চিমবঙ্গে আবার তৃণমূল আসবে, তাই ইডি হামলা চালিয়েছে আইপ্যাকের অফিসে। আমরা মনে করি ভোটের দামামা সেদিন হয়েছে যেদিন এসআইআর শুরু হয়েছে, এবং এত কম সময়ে এসআইআর হয়েছে, তাতে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রস্তুত, ভোট যখন হবে তখন আমরা তৈরি আছি। এখানে আজকে দেওয়াল লেখা শুরু হলো। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস তার হয়ে লড়বে। আমরা তৃণমূল কংগ্রেসের একমাত্র নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রোগ্রাম শুরু করেছি এবং আমরা মনে করি আগামী দিনে যেই প্রার্থী হোক সন্দেশখালী বিপুল ভোটে জিতবে।
আমরা এসআইআর যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমরা বুঝেছি প্রত্যেকটা নির্বাচন যখন আসে সেটা রাজনৈতিক দলের তিন মাসের লড়াই হয়, কিন্তু এটা ছ মাসের লড়াই। অর্থাৎ এসআইআর হতে যে দু মাস আড়াই মাস লাগছে, এখান থেকে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়েছি। কারণ এই ভোটারদের সঙ্গে জনসংযোগ তৈরি করা, তাদের পরিকল্পিতভাবে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যে বাদ দেওয়ার সুকৌশলে চক্রান্ত করছে, সেটাকেও আমরা প্রতিহত করছি। যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলার যারা প্রকৃত ভোটার তাদের একটি ভোটার যাতে বাদ না যায়, আমরা দলগতভাবে সৈনিকরা মাঠে নেমে সে চেষ্টা করছি তাদের নির্দেশে, নেতা এবং নেত্রীর। সেজন্য সেটা করতে গিয়ে আমাদের নির্বাচনের কাজেই প্রকৃতভাবে ব্যবহৃত হতে হচ্ছে। সেজন্য নির্বাচন এসে গেছে ভেবেই আমরা ছাব্বিশে নির্বাচন হবে, তো মাঠে যখন সেই নামতে হবে আগাম নামাই ভালো।